আজকের পঞ্চতন্ত্রের গল্প দু - মুখো ভারন্ড। এক সরোবরের তীরে ভারন্ড নামে এক অদ্ভুত পাখি থাকত। তার ছিল একটি পেট, দুটি পা আর দুটি মাথা। একদিন খাবার খুঁজতে বেরিয়ে সমুদ্রের ধারে চলে গেল সে। সেখানে বালির উপর পড়েছিল লাল টুকটুকে একটা ফল। সেই ফল দেখে ভারণ্ডের একটা মাথা খানিকটা মুখে দিল, দিয়েই তো উঠল চমকে, ওরে বাস, কি দারুণ খেতে! এরকম কোনো দিন কোনো কিছু সে জীবনে খায়নি। আরও ঠুকরে খানিকটা করে ফল মুখে দেয় আর আপন মনে বলে, আহা, এমন সুস্বাদু ফল জীবনে খায়নি, এ যে অমৃত, নিশ্চয় দেবতারা খাওয়ার সময় পড়ে গেছে। আহা, আরও দু একটা যদি পেতাম। এসব শুনে ভারণ্ডের দ্বিতীয় মুখটি বলে উঠল, ভাই, অমন অমৃত ফলটা সবটুকু একা খেয়ে শেষ করিস না, আমাকে একটু দে, জীবের সুখটা করি। শুনে প্রথম মুখটা হেসে বলল, অমন ছটপট করছিস কেন, পেট তো একটাই, শেষ পর্যন্ত ফলের রস তো সেখানেই যাবে, আলাদা খেয়ে আর কি লাভ, সামান্যই আর আছে, বাড়িতে গিয়ে এটুকু বউকে দেব। এ কথা শুনে ভারণ্ড পাখির দ্বিতীয় মুখটার ভারী অপমান হলো। সেদিন থেকে সে মনমরা হয়ে রইল। কি করা যায় ভাবতে লাগলো। এরকমভাবে দিন চলতে লাগলো। একদিন ভারণ্ড খাবার খুঁজতে বনে ঢুকেছে। সামনে পেল একটা বিষফল। অমনি দ্বিতীয় মুখটা গলা বাড়িয়ে সেটা খেতে গেল। প্রথম মুখটা তক্ষুনি হা হা করে উঠল, সর্বনাশ, করছিস কি মূর্খ, ও যে বিষফল, ওটা খেলে দুজনেরই নির্ঘাত মরণ, খবরদার মুখে নিস না। দ্বিতীয় মুখটা হাসতে হাসতে বলল, সেদিন অমৃত ফল খাবার সময় তো আমার কথা তোমার মনে ছিল না, আবার আমাকে অপমানও করলি। আজ সেই অপমানের শোধ তুলব বিষফল খেয়ে, দেখি তুই কেমন করে বাঁচিস। এই বলে সে টুক করে মুখে তুলে বিষফলটা গিলে ফেলল। আর কি, বিষের তেজে মারা পড়ল দুমুখো ভারণ্ড।